উনি যেহেতু এটা স্বীকার করেন না তাহলে তো রেগে যাবেন এটাই স্বাভাবিক তাহলে আমি কি করব জবাব আল্লাহ বলেন ফাতাকুল্লাহ মাসতাআতুম শব্দ অনুযায়ী আমাদেরকে সঠিকটা মেনে চলার চেষ্টা করতে হবে যেই মসজিদটা যদি এরকম হয় সেখানে সুন্নাহ অনুযায়ী সঠিকভাবে সালাত আদায় করলে এখানে কিছু বিষয় আছে মনে রাখবেন কেউ আছে আমাদের মধ্যে কি করে যে এইরকম কিছু দেখাইয়া শুনাইয়া একটা ক্ষিপ্ত পরিবেশ তৈরি করার চিন্তা করে এই কাজগুলি ভালো নয় আমাকে করতে হবে কিন্তু আমি একটা জটিলতা সৃষ্টি করে দেব। এমনটা কখনো হওয়া উচিত নয় আপনাকে পরিবেশ দেখে অবশ্যই আপনাকে কি করতে হবে সেই অনুযায়ী আমিন অবশ্যই আপনি বলবেন না করছি না কিন্তু আমিন এই তারিদ মসজিদে যত আওয়াজে বলতে পারেন শেরকের মসজিদে তো অত আওয়াজে বলতে পারবেন না এটা তো খেয়াল হবে আপনাকে এই সুন্দর মসজিদে যত সুন্দর ভাবে আপনি সবাই মিলে বলতে পারেন অন্য জায়গাতে এত পারবেন না সেজন্য সেখানে কি করবেন প্রয়োজন আপনাকে একটু হালকা হলেও যাতে আপনারা হক আদেই হচ্ছে আবার একটু হালকা হচ্ছে সেই বিষয়টি অবশ্যই খেয়াল রাখা উচিত এরপরেও কোন মসজিদে যদি এমন হয় এমন সালাদকে সইতেই পারে না তাহলে আমরা বলবো ওই মসজিদে আপনি যাবেন না অন্য মসজিদে যাবেন প্রশ্ন হলো ইমাম যদি তাবিজ লেখে এবং আল্লাহ সর্বত্র বিরাজমান এই পোষণ করে তাহলে তার পেছনে সালাতের হুকুম কি তাবিজ লেখে কি ধরনের তাবিজ যদি কেউ শুধু কোরআনের আয়াত দিয়ে দেয় তাহলে এটার হুকুম হলো নিষিদ্ধ কিন্তু এটাকে শের বলা যাবে না খেয়াল রাখবেন আর যদি বিভিন্ন কুফরি কথা ইত্যাদি দিয়ে নকশা টকশা যেগুলি করান নয় এগুলি দিয়ে লেখে তাহলে সেই তাবিজ হলো শের তাহলে এই ধরনের যদি কোনো ব্যক্তি করে থাকে এবং আল্লাহ সর্বত্র এই সসত্তায় বিরাজমান এই ধরনের আকিলা পোষণ করে কোন নির্ভরযোগ্য ব্যক্তিকে দিয়ে যদি তার এই বিষয়গুলিকে সংশোধন করানো সম্ভব হয় সেই চেষ্টা করা দরকার। যদি বলার পরে সে এটা মেনে নেয় তো আলহামদুলিল্লাহ বলার পরে যদি মানেনি বরং সে আরো বিরোধিতামূলক খারাপ আচরণ করে তাহলে এমন ব্যক্তি থেকে দূরে থাকবে আলহামদুলিল্লাহ

মূলত আজরাইল কোরআন এবং শাহী হাদিসে এই নামটি প্রমাণিত হয়নি এটা ইসরায়েলিদের রায় তাই কোরআন এবং শাহী হাদিসে আসছে মালাকুল মাউত আমরা সেটাই বলবো দ্বিতীয় হলো তিনি বলছেন যে একসাথে তো অনেক মানুষেরও পৃথিবীতে পৃথিবী ব্যাপী কবজ হয় তাহলে একজন ব্যক্তি কয়জন কয় জায়গায় দৌড়ায় সহজ কথা জবাব মালাকুল মাউত শাহী হাদিসে এসেছে তার অনেক

বলাবলি করছে যে বিগত সরকারের একজন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল সালমান এফ রহমান তিনি আহল হাদিসের লোক এই বলে আহুল হাদিসদেরকেও অনেক বিভিন্ন রকমের বকাবকি করার চেষ্টা করছে জবাব প্রথম কথা বলবো সালমান এফ রহমান সাহেব কখনো আহল হাদিস তিনি জন্মগত ছিলেন না এক দুই নম্বর তিনি যখন নাইন ইলেভেনের সময় জেলে ছিলেন সেই সময় প্রফেসর ডক্টর আসাদুল্লাহ ও তিনিও কারাগারে ছিলেন একসাথে কারাগারে সাক্ষাৎ হলে সেখান থেকে তিনি কিছু তথ্য পান এবং প্রতি তার একটা দুর্বলতা বা ভালো ধারণা সৃষ্টি হয় যার কারণে গালিব সাহেবদের কখনো প্রোগ্রাম হলে তিনি তাদেরকে দাওয়াত দিতেন সেই প্রোগ্রামে উনি অংশগ্রহণ করতেন বিষয়টা এতটুকু কিন্তু কখনো আহলুল হাদিসেরা তারা আওয়ামী লীগও নয় বিএনপিও নয় আহলুল হাদিসেরা আহলুল হাদিস এখন এই সমস্ত রাজনৈতিক দলগুলির কোন কোন ব্যক্তি আছেন যারা জন্মগত আহলুল হাদিস সেই হিসাবে আহলুল হাদিসকে তারা ভালোবাসেন যেমন ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ছিলেন হানিফ সাহেব ওনার ছেলে ছিলেন সাহিদ খোকন সাহেব তারা জন্মগতই আহল হাদিস এবং আহল হাদিস অনুযায়ী সালাত আদাই করে আর হাদিসদেরকে ভালোবাসে আর হাদিসদের সহযোগিতা করতে চায় এই দৃষ্টিভঙ্গি থেকে তাদের সাথে আহল হাদিসদের যোগাযোগ তিনি একজন আহলুল দ্বাইতশীল হিসাবে আহল হাদিসদের যোগাযোগ তার সাথেও নয় সালমানের রহমান সাহেব সাথেও নয় কারো সাথেও নয় এটা মনে রাখবেন তৃতীয় বিষয় হলো আহল হাদিসরা মনে করে যেহেতু আহ হাদিসারা প্রচলিত রাজনীতিতে সক্রিয়ভাবে বা কোনোভাবে সম্পৃক্ত নয় রাজনীতি ইসলামে অবশ্য রয়েছে কিন্তু প্রচলিত রাজনীতি তো ইসলামী রাজনীতি নয় আর প্রথম পদক্ষেপে এই রাজনীতিতে জড়িত হবে এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানহাজ নয় তাই সেটিকে তারা ওইভাবে গ্রহণ করে না কিন্তু দেশে যখন থাকে দেশের সরকার যেই আসুক আওয়ামী থেকে আসছিল যখন তার আগে বিএনপি থেকে ছিল যখন অথবা আরো কোনো দল যদি আসে তাহলে দেশের সরকারের সাথে কি বিশৃঙ্খলা ও বিরোধ ও বড় সংঘর্ষ তৈরি করাটা ইসলামের বিষয় নয় সেই দৃষ্টিকোণ থেকে যে যখন এই সরকার থাকবে যদি সেই ইসলামকে পছন্দ করে তা এমন কোনো ব্যক্তি থাকে সেই সরকার দলের মধ্যে তাহলে তাদের সাথে ইসলামের দৃষ্টিকোণ থেকে বা ইসলামের প্রয়োজনের যোগাযোগ থাকতে পারে এতটুকুই বিষয় কিন্তু কখনো এই ধরনের কোন ব্যক্তি বা কোনো সেইগুলি দলকে হাদি সম্পৃক্ত এমন কোনোটা কখনোই নয় তৃতীয় বিষয় দ্বিতীয় বিষয় আপনি বলেছেন যে যদি কখনো এই ধরনের আন্দোলন যা হয়েছিল হ্যাঁ সেই ক্ষেত্রে আমাদের অবস্থানটা কি তাই না জবাব এই ক্ষেত্রে আমাদের অবস্থান সর্ব সর্বাবস্থায় ইসলামের অবস্থান যেটা হবে সেটা এখন ইসলামের অবস্থান কি ইসলামের অবস্থান হলো কখনো রক্তপাত রক্তপাতের উচিত নয় এজন্য সরকারের বিদ্রোহ ঘোষণা করা এটি শরীয়তের একটি গুরুত্বপূর্ণ আলা খেয়াল রাখবে বিদ্রোহ ঘোষণা করা বৈধ কি না জবাব যদি দেখা যায় সরকারের এটি বাংলাদেশ হোক বা যে কোনো দেশই হোক সরকারের সাথে এটি যদি মুসলিম সরকার মা হয় তাহলে সরকারের সাথে বিদ্রোহ ঘোষণা করে যদি পরিবেশ পরিস্থিতিটা আরো জটিল হওয়ার আশঙ্কা থাকে তাহলে ওই বিদ্রোহ ঘোষণায় যোগ দেওয়া যাবে না এটি শরীয়তের বিধান কারণ শরীয়ত কি চায় ইসলাম বলে যে ভালো যদি এই কাজটা করে আরো জটিল হয় তাহলে তো ভালো হলো না তাই সেখানে এটাকে সমর্থন দেবে না কিন্তু এমন প্রেক্ষাপটে যদি এই ধরনের পরিস্থিতি হয় প্রাথমিক কিছু সমস্যা দেখা দিলেও সেটি ব্যাপক হওয়ার কারণে পরে কি হওয়া যাওয়ার সম্ভাবনা রয়েছে ন্যায়টাই বা ভালোটাই প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে তখন সেখানে সমর্থন দেওয়ার সুযোগ রয়েছে অতএব এই যে প্রেক্ষাপটটা গেল এখানে আহুল হাদিসদের অবস্থানটাও সেই রকম যখন দেখা গেছে পরিবেশ কি হয়েছে বড় জরুম থেকে মুক্ত হয়েছে আমাদের ভাই প্রশ্ন করেছেন এক রাকার বেত্রের সঠিক নিয়ম জব এক র বেত্রের সালাতের বিশেষ কোন আলাদা নিয়ম নেই নর্মালি যেভাবে আপনি সালাত শুরু করেন শুধু নিয়ত থাকবে এক রাকাতের আন্তরিক ভাবে ইচ্ছা সংকল্প মৌখিক কোন উচ্চারণ নয় এবং বেতরের সালাতের এটি আপনার অন্তরের নিয়ত থাকবে এক রাকাত আপনি তার বিরত আরিমা থেকে শুরু করে সালাম পর্যন্ত নর্মালি নিয়ম থাকবে আর দোয়া কোনোতের বিষয় সেই দোয়া কোনোতের মতোই তিন রাখাতে যেভাবে হয় এক রাখাতেও সেভাবেই হবে আহ এরপরে প্রোগ্রাম হলো বিকাল তিনটায়

সর্বশেষ প্রশ্ন আমাদের ভাই প্রশ্ন করেছেন কোন ব্যক্তির যদি শুধু একজন মেয়ে সন্তান হয় তাহলে তার সম্পদের অবস্থা দিতে পারেন কি না জবাব একজন যদি মেয়ে হয় তাহলে শরীয়তের বিধান অনুযায়ী বাবার অর্ধেক সম্পদ সে পাবে আর অর্ধেক সম্পদ বাকি ওয়ারিসরা পাবে সেই বাকি ওয়ারিসরা যদি ভাতিজা হয় বা আরো যে হয় সেই অর্থাৎ বাকি ওয়ারিসরা অর্ধেক সম্পদ পাবে এটি হলো শরীয়তের বিধান এখন অন্য ওয়ারিসরা যেন না পায় মেয়ে সবটা পায় এই যদি বাবা জীবদ্দশায় সব সম্পদটুকু মেয়ের নামে লিখে দেয় এই চিন্তায় যে অন্যরা যেন না পায় তাহলে এটি অবশ্যই হারাম হবে কখনো জায়েজ হবে না কারণ শরীয়ত যাদেরকে দিয়েছে আপনাকে তাদেরকে দিতে হবে বঞ্চিত করতে পারবেন না আলাম আবার আসলে অনেকদিন পরে বলা এখানে প্রথম আসা আহ ইনশা আল্লাহ কাছাকাছি সময় আবার আমরা সময় দিবো লম্বা সময় দেবে ইনশা আল্লাহন আল্লাহ